তোরাই মানে নিচু প্রকৃতির লোক, যে শুধুমাত্র ওদেরকে লোভ দেখানো হয়েছে জন্য ওরা এইভাবে আমাদেরকে হামলা করছে। যারা হামলা করছে মূলত পক্ষে যারা বাড়িঘর ভাঙছে, এরা আমাদের সাথে মানে এই জমির সম্পর্কে জমির জমির সাথে কোনো সম্পর্কিত না, ওরা হচ্ছে ভাড়াটিয়া গুন্ডা। আর ভাড়াটিয়া গুন্ডা এবং কেমন গুন্ডা, এরা হচ্ছে আওয়ামী লীগের মানে নেতা ছিল এক সময়। নাসির ইনি ছিলেন হচ্ছে যুব দলের সেক্রেটারি, ছয় নং ওয়ার্ডের, মানে বিলমারিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের যুব দলের সেক্রেটারি ছিলেন। এই এবং এই ক্ষমতার বলে মনে করেন যে গত বছর দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে ইনি আমাদের হচ্ছে গাছপালা তারপরে ঘর বাড়ি ভাঙচুর করছেন। তখন আমরা নিম্ন আদালত মানে কাছারিতে একটা কেস দিই, এখান থেকে ওনারা হাজির হয় নাই, এখান থেকে হচ্ছে থানাতে রেফার করে। থানাতে যাওয়ার পরে থানাতে যখন একটা সুন্দর সমাধান দিয়েছিল, ওই সমাধানটা এরা মানে নাই। ক্ষমতার বলে তখন তারা বলছে কি আমরা আমাদের টাকা আছে, আমাদের আইন আইন আমরা কিনে নিব। এভাবে তারা হচ্ছে কোনো সমাধান মানে নাই। তখন এসআই ছিল হচ্ছে শাহিন, শাহিন এসআই একটা সুন্দর সমাধান দিয়েছিলেন, কিন্তু তারা কোনো সমাধান মানেন নাই। এরপরে এই গতকালকে গতকালকে আমাদের বাড়িতে এবং জমিতে এভাবে আমরা বাড়িতে কেউ না থাকে, আমরা পুরুষরা সবাই কোর্টে গেছিলাম, নাটোর কোর্টে আমাদের কাজ ছিল। এজন্য কোর্টে যাওয়ার পরে বাড়িতে মহিলাদের উপর অনেক নির্যাতন করা হয় এবং আমাদের বাড়িঘর এবং জমিগুলোতে ফসলি ফসলগুলো অনেক নষ্ট করা।